একটু খেয়াল করে দেখেন।
আসো,
না বাবা, আমার বৃদ্ধাশ্রম রাখিস না বাবা, না আমার রাখিস না বৃদ্ধাশ্রমে।
আর কত নাটক করবেন আপনি? চুপচাপ ব্যাগ নিয়ে আসছি, ব্যাগ নিয়ে এখন আমাদের সাথে চলবেন। আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, আর কোনো কথা শুনতে চাই না।
আমি বৃদ্ধাশ্রমে থাকুম না বাবা।
চলো তুমি এখন যাবা, এখন বৃদ্ধাশ্রমে যাবা। তুমি অনেক জ্বালাইছো তোমার বৌমারে, তুমি অনেক জ্বালাইছো। তোমার এইটা লাগবে ওইটা লাগবে, এত লাগে কিসে তোমার?
আর কোনো বাড়তি কথা আমি শুনতে চাই না। এত বাড়তি ঝামেলা আমার এই বাড়িতে ভাল লাগে না। ব্যাগ উঠাও, চলো নিয়ে চলো, চলেন
অনেক হয়েছে, চলো চলো চলো
আমি তোরে দিয়ে কেমনে থাকুম বাবা, আমার
চলেন,
চলো চলো,
বৃদ্ধাশ্রম রাখিস না, আমি মরে
আসেন, বের হন, চলেন।
এই আসো, অনেক জ্বালাইছো,
যাবো, আমি তোরে ছাড়া কেমনে থাকুম বাবা?
আপনার এই নাটকে না আমি অতিষ্ঠ হয়ে গেছি একদম।
যাবা না মানে অনেক নাটক করছো, আর না।
বাবা রে, তুই এনে থুয়ে যাস
সবকিছুর কিন্তু লিমিট থাকে,
আরে
না
আপনি এখন
আসো।
বাবা, বৃদ্ধাশ্রম রাখিস না বাবা।
অতিরিক্ত করতেছেন।
বাবা রে, আমি তোরা তুই কেমনে থাকুম বাবা? বাবা আমার এখানে রেখে যাস না বাবা,
হয়েছে, এত নাটক করবেন না। যে জ্বালাটা জ্বালান না আপনি আমারে।
শোনেন, এখন থেকে উনি বৃদ্ধাশ্রমে থাকবে, ওনার খরচপাতি যা লাগে সব আমরা দেব।
আমি তোরা তুই কেমনে থাকুম বাবা?
এত নাটক করো না তো, যাও ভিতরে যাও।
বাবা, বাবা রে, আমি তোরা তুই কেমনে থাকুম বাবা? না আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
কিছু কাগজপত্রে সাইন করতে হবে, ওইগুলা কমপ্লিট করে যান।
আচ্ছা ঠিক আছে, এই চলো এদিকে আসো, আসো আসো। তোমার মা কালকে এত কান্নাকাটি করলো যে বৃদ্ধাশ্রমে থাকবে না, অথচ আজকে সে কি হাসি খুশি। আমার কি মনে হচ্ছে জানো, এই বৃদ্ধাশ্রমের লোকের সাথে তোমার মায়ের আগের কোনো অবৈধ সম্পর্ক আছে।
তুমি আসলে ঠিকই বলছো, তাই হবে।
আমার ভাবতেও ঘৃণা লাগছে যে এই বয়সে উনি এমন একটা কাজ করবে।
আমারই তো ভাবতেই ঘৃণা লাগছে, আমার মা এই বয়সে এরকম একটা কাজ করবে। চলো।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
খুব সুখে আছো না?
এই বয়সে এসে আপনারা এগুলো করতেছেন না? আমার তো ঘৃণা লাগতেছে যে আমার আপনার মতো একজন শাশুড়ি।
ছি মা ছি।
ভালো হয়েছে যে আপনাকে বাসা থেকে বের করে এই বৃদ্ধাশ্রমে ফেলে রেখে গেছি।
বাবাজি, তোমাদের তো অনেক কথাই শুনলাম। আসলে তোমরা যেটা ভাবতাছো সেটা সঠিক না। আমার একটা সময় এখানে এতিমখানা ছিল, সেই এতিমখানাটা বাদ দিয়ে এখানে বৃদ্ধাশ্রম করেছি। তুমিও সেই এতিমখানায় থাকতে, কারণ তোমাকে রাস্তায় কুড়িয়ে পাওয়া হয়েছিল। তারপরে তোমাকে এখানে আনা হয়। এই যে ভদ্র মহিলা, তার কোনো সন্তান নেই বলে নিজের সন্তান হিসেবে তোমাকে পালক নেয়। আজকে তুমি যে প্রতিষ্ঠিত, এটা তোমার মায়ের জন্য। আর তুমি কিনা তোমার স্ত্রীর কথা শুনে তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছো। এইটা যখন তোমার মা ভাবে, তার ভিতরে কোনো কষ্ট থাকে না, সে সবকিছু ভুলে ভালো থাকতে চায়।